চলমান আইপিএলে দারুণ ছন্দে আছেন পাঞ্জাব কিংস। 11 ম্যাচে 7 জয়ে টেবিলের তিনে আছে ফ্র্যাঞ্চাইজিটি। যদিও নিজের চায় হয়ে আছেন পাঞ্জাবের হয়ে খেলা গ্লেন ম্যাক্সওয়েল। অজি অলরাউন্ডারের ধারাবাহিক ব্যর্থতার জন্য পাঞ্জাব কিংসের মালিক বলিউড অভিনেত্রী প্রীতি জিন্টাকেও দায়ী করছেন সমর্থকদের কেউ কেউ। ক্ষুব্ধ প্রীতি আবার জবাব দিলেন। আইপিএলের সর্বশেষ নিলামে 4 কোটি 20 লাখ রুপিতে গ্লেন ম্যাক্সওয়েলকে কিনেছিল পাঞ্জাব কিংস, কিন্তু মাঠে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি, দল থেকে বাদ পড়েছেন। ম্যাক্সওয়েল খারাপ খেলায় কয়েকজন প্রীতি জিন্তাকে দায়ী করছেন, তাদের পাল্টা জবাব দিয়েছেন পাঞ্জাবের মালিক। এক হ্যান্ডেলে একজন লিখেছেন, ম্যাম, ম্যাক্সওয়েলের সঙ্গে আপনার বিয়ে হয়নি বলে কি আপনার দলের হয়ে ভালো খেলছে না? এই মন্তব্য আরও অনেকেই শেয়ার করছেন। মজা করার জন্যই হয়তো এই পোস্টটি করেছেন তারা, কিন্তু প্রীতি ভালোভাবে নেননি সেটি। তিনি পাল্টা জবাব দিয়েছেন। জবাবে প্রীতি লিখেছেন, আপনি কি বিভিন্ন দলের পুরুষ মালিকদেরও এই প্রশ্ন করেন, নাকি এটা শুধু নারীদের জন্য? ক্রিকেটে আসার আগে আমি জানতাম না কর্পোরেট মাধ্যমে নারীদের কাজ কতটা কঠিন। আমি নিশ্চিত আপনি হয়তো মজা করেই এই প্রশ্ন করেছেন, কিন্তু আমি আপনাকে বলবো নিজের প্রশ্ন ভালো করে বোঝার চেষ্টা করুন, কারণ এই কথাটা ভালো নয়। আমার মনে হয় 18 বছর ধরে আইপিএলে এত পরিশ্রম করে আমি কিছুটা হলেও সম্মান অর্জন করেছি, সেই সম্মান নষ্ট করবেন না, লিঙ্ক ভেদ করবেন না। ম্যাক্সওয়েলের সঙ্গে পাঞ্জাবের সম্পর্ক বেশি পুরনো। 2014 সালে শেষ যেবার পাঞ্জাব ফাইনালে উঠেছিল সেবার ম্যাক্সওয়েল এই দলেই খেলতেন। প্রীতির দলে হয়ে মোট 72টি ম্যাচ খেলেছেন ম্যাক্সওয়েল, 1342 রান করেছেন তিনি, নিয়েছেন 17 উইকেট। তবে এবার একেবারেই ভালো ফর্মে নেই তিনি। 7 ম্যাচে মোট 48 রান করেছেন ম্যাক্সওয়েল, গড় মাত্র 8, স্ট্রাইক রেট 97.95। তার মধ্যে একটি ম্যাচেই 30 রান করেছেন অস্ট্রেলিয়ার এই অলরাউন্ডার, নিয়েছেন 4টি উইকেট। বাধ্য হয়েই ম্যাক্সওয়েলকে প্রথম একাদশ থেকে সরিয়ে দিয়েছেন পাঞ্জাব, তারপরেও তাকে নিয়ে আলোচনা চলছে।